ছোটবেলা থেকে আমি আমার মায়ের সাথে রংপুর মেডিকেলে যেতাম। সেখানে আমার খালা এবং খালু উভয় ডাক্তার। তো তাদের জীবন আমি খুব কাছ থেকে দেখেছি এবং তারা রোগীদের সাথে কীভাবে আচরণ করছেন এবং তারা কীভাবে ডাক্তারি পেশাটা সামলাচ্ছেন, এসব খুব কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি। তখন থেকে আসলে মূলত আমার ডাক্তার হওয়ার ইচ্ছা এবং আমার দাদুরও খুব ইচ্ছা ছিল যাতে আমি ডাক্তার হই। আমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় দশম স্থান অধিকার করেছি। আমার স্কুলের নাম রংপুর জেলা স্কুল এবং college police lines college Rangpur, এবং আমার জন্ম এবং বেড়ে ওঠা রংপুরেই। আমার প্রিয় হবি হচ্ছে বিভিন্ন ধরনের বই পড়া। আমার বাবা এবং আমি খুবই বইপ্রিয় মানুষ। বাবা বিভিন্ন সময় আমার জন্য বই কিনে আনেন। তো বাবার এনে দেওয়া বইগুলো আমি বিভিন্ন সময় পড়ি এবং আমার সবচেয়ে প্রিয় খেলা হচ্ছে ফুটবল এবং আমার বাসার কাছে রংপুর জেলা স্কুলের মাঠ এবং এই মাঠটি আমার কাছে খুবই প্রিয়, কারণ এটি আমার স্কুলের মাঠ। সেখানে বড় ভাই, ছোট ভাই এবং সহপাঠীদের সাথে আমি ফুটবল খেলতে পছন্দ করি। তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। বিভিন্ন ধরনের বিজ্ঞান অলিম্পিয়াড, সাধারণ জ্ঞান অলিম্পিয়াড, এগুলোতে আমি অংশগ্রহণ করে থাকি এবং এগুলোতে আমি বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছি। কলেজ লাইফটি খুব সংক্ষিপ্ত হলেও সেখানে বেশ ভালো শিক্ষকদের সান্নিধ্যে আসার আমার সুযোগ পেয়েছি এবং তাদের মধ্যে বিশেষ করে নাম উল্লেখ করতে হলে হয় আমার class teacher Mokhlesur Rahman sir, বায়োলজির ক্ষেত্রে সোমা ম্যাডাম এবং গণিতের ক্ষেত্রে সানোয়ার স্যার আমাকে বিভিন্নভাবে সাহায্য করেছেন, আমার দুর্বলতাগুলো ধরিয়ে দিয়েছেন এবং নিজেকে আরও কীভাবে উন্নত করা যায়, বিভিন্ন একাডেমিক ক্ষেত্রে কীভাবে ভালো করা যায় সেসব ক্ষেত্রে সাহায্য করেছেন। তাদের অবদান আমি কখনোই ভুলতে পারবো না। তো যখন দেখলাম যে রেজাল্ট পাবলিশড হলো, তো নিজে দেখার সাহস করতে পারছিলাম না। তা আমার বন্ধুকে বললাম যে তুই দেখ আমার রেজাল্ট কী হয়, সেটা তুই আমাকে পরে বলিস। যখন ওই দেখলো যে আমার রেজাল্টটা বেশ ভালোই হয়েছে, তখন ওই আমাদের গ্রুপে জানাই দিল। এবং আমার বাবা মা তখন কেউ বাসায় ছিল না। তা আম্মুকে ফোন দিয়ে বললাম, আম্মু রেজাল্টটা এরকম হয়েছে। তা আম্মু শোনার পর বেশ খুশি হলো। বাসায় এসে আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। বাবা আসলে জানতো না যে আমার রেজাল্টের এই অবস্থা। তো বাবা বাসায় আসার পর বাবাকে জানালাম, বাবা আমি দশম হয়েছি। বাবা আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করলো। তাদের সেই আনন্দ দেখে আমার আসলে বেশ ভালো লেগেছিল। মেডিকেল ভর্তি পরীক্ষার আগের রাতটা আসলে বেশ উৎকণ্ঠায় কাটছিল। আমি বিছানায় ঘুমাতে গেলাম রাত একটার দিকে। তো তখন ঘুমোতে পারছিলাম না আসলে। শুয়ে আছি কিন্তু ঘুম আসছিল না। দুটা বাজলো, তিনটা বাজলো, তখনও ঘুম আসছিল না। তখন বেশ মানে আসলে একটু ভয় ভয় লাগছিল যে সকালবেলা পরীক্ষা, আমি কি আসলে ঠিকভাবে প্রস্তুত হয়ে যেতে পারবো কিনা। তখনই আমি নিজের বাবাকে বললাম, বাবা ঘুম আসছে না, কি করা যায়, আমার বেশ মানে ভয়টাই লাগছে। তো বাবা বললো যে তোমার মায়ের কাছে যাও, তোমার মায়ের পাশে গিয়ে শুয়ে থাকো। তা আমি আমার মায়ের পাশে গেলাম। মা আমার মাথার মধ্যে হাত বুলিয়ে দিল, বললো যে বাবা টেনশন করো না, ইনশাল্লাহ ভালোই হবে। তো মা মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো এবং আমিও বেশ কিছু রিল্যাক্স থাকলাম যে আশা করি ভালোই হবে। তো তখনই আসলে সাহসটা পেয়েছিলাম যে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
যেহেতু আমার শুরু থেকেই ইচ্ছা ছিল যে চিকিৎসাবিদ্যা নিয়ে পড়ব, তাই আমি মেডিকেল অ্যাডমিশন সম্পর্কে বিভিন্ন জায়গা থেকে জ্ঞান লাভ করতে লাগলাম। তখন জানতে পারলাম যে মেডিকেল ভর্তি পরীক্ষা ফুল সিলেবাসে হবে। বিভিন্ন ম্যাটেরিয়ালস থেকে, ইউটিউব থেকে এবং কোচিংয়ের ভাইয়াদের কাছ থেকে বায়োলজি সিলেবাসটা মোটামুটি শেষ করলাম, ফুল সিলেবাসটা, এবং কেমিস্ট্রি, ফিজিক্সও হালকা কিছু পড়ে রাখলাম। এবং তারপর যখন অ্যাডমিশন সময় আসলো, তখন আসলে রিভিশন দেওয়াটা বেশ সহজ হয়ে গিয়েছিল, কারণ ফুল সিলেবাস আমার অনেকটাই পড়া আছে এবং তখন আসলে ওগুলোই বারবার রিভিশন দিতে থাকলাম। তো একসময় কোচিংয়ে যখন গেলাম, তখন ভাইয়েরা বলতো যে কমপক্ষে দশ ঘন্টা করে পড়তে হবে। তো তখন বাসায় এসে দেখলাম যে আমার দশ ঘন্টা কিছুতেই হচ্ছে না। তখন আসলে একটু ভয় লাগা শুরু করলো যে আসলে কি আমি পারবো নাকি পড়া কম হচ্ছে। তো এইভাবে পড়ার সময়টা দশ ঘন্টার দিকে নিয়ে যেতে চেষ্টা করলাম। ও হতো হতো না, বেশিরভাগ সময় হয়তো বা পড়তে পারতাম না হতো। তো শেষের দিকে যেয়ে আর একটু বেশি সময় করে পড়তে শুরু করলাম, যে একদিনে হয়তো বা একটি পেপার শেষ করলাম বা দুই দিন মিলে একটা পেপার শেষ করতে লাগলাম। তো শেষের দিকে হয়তো বা বারো ঘন্টার মতো করে পড়তে শুরু করলাম। আসলে এভাবেই বিভিন্ন মানে প্রয়োজনের তাগিদে নিজের রুটিনটা বারবার চেঞ্জ করতে হয়েছে। আমি আসলে সবসময় শুয়ে শুয়ে পড়ি। এটা আসলে অনেকের কাছে আজব লাগে, কারণ বেশিরভাগ মানুষই তো টেবিলে বসে পড়ে। আমার ছোটবেলা থেকে অভ্যাস শুয়ে শুয়ে পড়া এবং শুয়ে শুয়ে পড়তে গিয়ে বেশ কিছু মানে অসুবিধা আমি বোধ করছি, কারণ আমার পিঠে ব্যথা হয়ে গিয়েছিল এবং বেশিক্ষণ সময় পরীক্ষা দিতে অসুবিধা হচ্ছিল শুয়ে শুয়ে পড়তে গিয়ে। তো এই সমস্যাগুলো আমি ফেস করেছি, কিন্তু আসলে অভ্যাসটা তো রাতারাতি পরিবর্তন করা সম্ভব না। হয়তোবা যখন দেখতাম টেবিলে পড়তে বসছি অভ্যাস পরিবর্তন করার জন্য, তার কিছুক্ষণ পরে হয়তোবা দেখলাম যে আমি আসলে আবার আবার শুয়ে শুয়ে পড়া শুরু করছি। তাদের প্রশ্নগুলো আমার কাছে বেশ স্ট্যান্ডার্ড মনে হয়েছে, টিউটোরিয়াল বলেন, ডেইলি এক্সাম বলুন, এগুলো প্রশ্ন দেখে এবং যেগুলো ভুল করেছি সেগুলো বাসায় গিয়ে সলভ করে নিতাম এবং নিজের দুর্বলতাগুলো বুঝতে পারতাম যে এই বিষয়টা আর একটু ডিপভাবে পড়া দরকার এবং এই বিষয়ের প্রতি আরেকটু গুরুত্ব দেওয়া দরকার। এভাবে বিষয়গুলো সাহায্য করেছে এবং রেটিনার বিভিন্ন বইগুলো দেখে আমি এক্সট্রা রাইটারে কোন বিষয়গুলো পড়া দরকার, জিকে ইংলিশ কোন বিষয়গুলো একটু বেশি জোর দেওয়া দরকার, এগুলো বিষয় আসলে বেশ কাজে লাগিয়েছে এগুলো বইগুলো দেখে। এবং তাদের প্রশ্নপত্রের মান মেডিকেল স্ট্যান্ডার্ডের মতো এবং এই প্রশ্নপত্রগুলো দেখে এবং তাদের পরীক্ষাগুলোতে নিজের কনফিডেন্স বুস্ট করতে পেরেছিলাম। এবং ডক্টর হান্স পরীক্ষায় আমি ষোলোতম স্থান অধিকার করেছিলাম এবং এই পরীক্ষা আমাকে বেশ আত্মবিশ্বাস জুগিয়েছে যে আমি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। মেডিকেল ভর্তি পরীক্ষা মানে প্রস্তুতি অ্যাডমিশন সময় মাঝপথে মনে হলো যে আসলে কি আমার হবে, আসলে কি আমি করতে পারবো, আসলে কি চান্স আমার হবে। কারণ তখন বিভিন্ন সময় দেখা যেত যে কোনো পরীক্ষা হয়তো মার্কস অনেক বেশি পাচ্ছি, কোনো পরীক্ষায় কম পাচ্ছি, মানে কিছুতেই ধারাবাহিক হতে পারছিলাম না। তখন মনে মনে ভাবলাম যে বইগুলো যদি আমি শেষের দিকে যে আরেকবার পুরোপুরি রিভিশন দিতে পারি, তখন হয়তো আমার প্রস্তুতিটা ভালো থাকবে। কারণ দেখা যেত যে পড়ার কিছুদিন পরে আমি ভুলে যেতাম, একটা বিষয় পড়েছি তিন চার দিন পরে দেখা যেত তো অনেক কিছুই মনে নেই। তো তখন মনে মনে ভাবলাম যে পরের দিকে গিয়ে আসলে ভালোভাবে রিভিশন দিতে হবে এবং বারবার রিভিশন দিব যতক্ষণ না পুরো বিষয়টা ক্লিয়ার হয়, মাথায় গেঁথে যায়। এবং মেডিকেল ভর্তি পরীক্ষার কয়েকদিন আগে আমি বারবার রিভিশন দিচ্ছিলাম সাবজেক্টগুলো, যাতে পরীক্ষার সময় সেগুলো মনে থাকে। এবং যখন দেখলাম যে প্রশ্ন পরীক্ষা হলে প্রশ্নপত্র পাওয়ার পর দেখলাম যে বেশিরভাগই পারছি, তখন আসলে বেশ আত্মবিশ্বাসী হয়ে পড়লাম যে আসলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। মেডিকেলে নিয়ে যারা পড়তে চায় তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে তারা যেন এইচএসসি লাইফে থাকতেই দিনের পড়া যেন দিনে শেষ করে নেয়, কোনো পড়াই যেন ফেলে না রাখে যে আগামীকাল পড়বো বা দুই দিন পরে পড়বো। কারণ এভাবে মানে পড়া ফেলে রাখলে দেখা যায় যে পরে কভার দেওয়া খুব কষ্টকর হয়। এবং এইচএসসি সময় থেকে যতটুকু পারা যায় ফুল সিলেবাসের বিষয়গুলো সম্পর্কে একটু হলেও ধারণা রাখা, কিংবা বিভিন্ন বায়োলজি, কেমিস্ট্রি এই বিষয়গুলো যখন প্রশ্ন সলভ করবে সাথে সাথে মেডিকেল প্রশ্ন ব্যাংক থেকেও যেন মেডিকেলের প্রশ্নগুলো সলভ করে। এবং অনেকে আসলে মনে করে যে অ্যাডমিশন সময়টা আসলে অনেক লম্বা সময়, আমরা কভার দিতে পারবো খুব তাড়াতাড়ি, কিন্তু আসলে তখন বিভিন্ন কোচিংয়ের পরীক্ষা, নিজের পড়া সব মিলিয়ে আসলে কভার দেওয়া খুব টাফ হয়ে দাঁড়ায়। তা আমার উপদেশ থাকবে যে এইচএসসি লাইফ থেকেই সময় যাতে কোনো নষ্ট না করা হয় এবং বইগুলো যেন ভালোভাবে পড়া হয়। আশেপাশে বিভিন্ন মানুষদের দেখেছি যে তারা প্রায়ই বলে যে তাদের হার্টের সমস্যা, যেখানেই যায় সেখানেই মানুষরা বলে যে তারা হার্টের সমস্যায় ভুগছেন, এবং আমি নিজের পরিবারের কাছের মানুষদেরও দেখেছি যে তারা হার্টের সমস্যায় ভুগছেন। তাই তখনই মনে মনে একটা তাগিদ অনুভব করি যে তাদের জন্য কিছু করা দরকার। তাই শুরু থেকে আমার ইচ্ছা যে কার্ডিওলজিস্ট হব।